আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আর আজকে বিসমিল্লাহ বেডিং স্টোরের কম্বলের সমুদ্রে সবাই মিলে হাবুডুবু খাবো।
খাবো
জাস্ট দেখেন, মানে কথাটা মানে ভিডিওটা করার কথা ছিল গোডাউনে, কিন্তু গোডাউন এত ফিল আপ যে গোডাউনের সামনের গলিতে দাঁড়িয়েও প্রোডাক্ট দেখানোর কোনো অবস্থা নেই, যার কারণে এই পুরা গ্যালারির প্রোডাক্ট উপর থেকে নিচে নামায় আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করা হচ্ছে।
সম্ভব না।
যারা এসে কিনবেন এই ঠিকানায় চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে চারশো বাহাত্তর চারশো তেয়াত্তর, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, বিশ নম্বর গলির প্রথম দোকান, বিসমিল্লাহ বেডিং স্টোর। আর অনলাইনে কিনলে এই দুটো নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তো
সো আজকে কত কেজি থেকে কত কেজির কম্বল?
আজকে আপনি একটু ভালো কোশ্চেন করছেন।
কারণ আপনি তো অলওয়েজ কেজি বলে দেন।
হ্যাঁ, আমি আড়াই কেজি থেকে আজকে সাড়ে সাত কেজি পর্যন্ত কম্বল দেখাবো।
হ্যাঁ, ওরে আল্লাহ, ওই কম্বলের নিচে পড়লে কি উঠতে পারবে?
না, ওই কম্বল দরকার আছে, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর ওখানে দরকার আছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, দরকার আছে।
তো আমি আপনাকে প্রথম একটু বলি, এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট, এখানে থাকবে ডাবল পার্ট, দামি কম দামি সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, ডাবল পার্ট, হ্যাঁ হ্যাঁ, মিক্স, ওকে।
এগুলো থাকবে ডাবল পার্ট, এখানে থাকবে ডাবল পার্ট, এখানে আরো ছিল ডাবল পার্ট।
আল্লাহ গো, ও রে, হ্যাঁ আরো দামি, আল্লাহ গো, হুম, হ্যাঁ, ওরে, হুম।
আর এছাড়া আরো যদি দামি কিছু চান আপনারা, আরো দামি, এই দেখেন এখানে আছে আপনার নিচি ব্র্যান্ডের, এখানে আছে আপনার ফেদার টাচের, এখানে আছে সফরন সিলভারের, ঠিক আছে। তো আসেন আমি একটু আপনাকে প্রথম প্রথম একটু খুলে দেখাই।
এই দোকানটায় কিন্তু বারো মাস কম্বল পাবেন ভাই।
পাওয়া যায়, হ্যাঁ,
সো যারা বিদেশ থেকে কম্বল আনেন, আমি বলবো তাদের দরকার নেই, তারা বিদেশ থেকে মূল্যবান জিনিস নিয়ে আসবেন, বিসমিল্লাহ বেডিং এ এসে কম্বল কিনে আত্মীয় স্বজনে দিয়ে বলবেন বিদেশ থেকে নিয়ে আসছে।
কোন হ্যাঁ বিদেশে নিয়ে আসেন, তাই জিনিস তো বিদেশি, শুধু বোঝা বোঝা একটা লোক কি তিনটা কম্বল, একটা লোক কি তিনটা কম্বল আনতে পারে?
হ্যাঁ হ্যাঁ, বিদেশেই আসলেই, শুধু বোঝা টেনে আনার দরকার নাই। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে হ্যাঁ ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্টের মধ্যে একটু পাতলা,
প্রথমে সিঙ্গেল পার্ট, ও আচ্ছা, এটা ডাবল পার্ট। আচ্ছা, ডাবল পার্টের মধ্যে পাতলা, এবং এটা সাইজ কি হবে বস?
এই যে two parlour, double size, full family size.
আচ্ছা, double size, full family size, ডাবল পার্টের মধ্যে কম ওয়েট।
হ্যাঁ, দুইজন থেকে তিনজন গাইতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ আপু, আমি অনেক মাল দেখাবো তো, এই জন্য আমি আপনার এই মালটার ভিতরে হচ্ছে আপনার তিনটা কালার আছে, আমি একটাই দেখাবো।
হ্যাঁ, ঝটপট করবো আমরা, বিসমিল্লাহ। ঠিক আছে।
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস সাতাইশশো টাকা।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে দামটা কি আমরা কিভাবে জানবো? সাতাইশশো টাকা। এর বাকি কালার দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা না ভ্যারাইটি বেশি দেখাইতে চাই।
হ্যাঁ, আমাদেরকে ছবি চাবেন ইনশাল্লাহ, আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হ্যাঁ সোলারন,
সোলারন, এটাও কি ডাবল পার্ট?
এটা ডাবল পার্ট,
আচ্ছা, ডাবল পার্ট, ডাবল সাইজ, ambush করা আছে, অ্যাম্বুশ করা আছে।
এই যে হ্যাঁ ডাবল পার্ট ডাবল সাইজ, হ্যাঁ অ্যাম্বুশ করা আছে, হ্যাঁ এটাও ডাবল পার্ট, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে দুই কেজি নয়শো গ্রাম প্লেন, এটা দুই কেজি নয়শো গ্রাম, এটা প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা।
হ্যাঁ, ডাবল পার্ট, এক পাশে অ্যাম্বুশ, এক পাশে প্লেন। ওকে, দুই কেজি নয়শো গ্রাম। বসের মুখের কথা কিন্তু কাটায় কাটায় হয়, হয়তো বা দশ বিশ গ্রাম এদিক সেদিক হইতে পারে, কিন্তু এক দুই কেজি মানে হয় না যে পাঁচশো গ্রাম একশো এক হাজার গ্রাম এরকম এদিক সেদিক হবে না।
এদিক সেদিক হবে, হ্যাঁ না ওরকম হবে না। এটা হচ্ছে আপু তিনটা কালার, আমি দেখাবো একটা কালার, আপনার বাদ বাকি ছবি চেয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, দাম মাত্র ডাবল পার্ট দুই দুই কেজি কত গ্রাম? দুই কেজি আটশো গ্রাম, দাম হচ্ছে মাত্র তিন হাজার সাতশো টাকা।
আটশো গ্রাম, তিন হাজার সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, এখন দেখেন ওয়ান পার্ট, এই যে সোগো এক্সেল,
ওকে, ওয়ান পার্ট, ওয়ান পার্ট কিন্তু কেমন হইতে পারে ওয়েট বস, আনুমানিক আইডিয়া?
এটা সাড়ে তিন কেজি আনুমানিক না, সাড়ে তিন কেজি।
সিঙ্গেল পার্ট সাড়ে তিন কেজি, ভাই রে ভাই, তার মানে কি ঘন কম্বল কি ইয়া কম্বল, পুরা অ্যাম্বুশ বডি।
হ্যাঁ এই যে, এই যে
অ্যাম্বুশটা কিন্তু একদম ক্লিয়ার বোঝা যায়, মানে ক্লিয়ার অ্যাম্বুশটা বোঝা যাচ্ছে।
একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্যামিলি সাইজ সাড়ে তিন কেজি আপনার সিঙ্গেল পার্ট।
ডার্ক চকলেট কালার।
এটার তিনটা কালার দেখাবো।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে আমরা বসের কাছ থেকে জেনে নিব।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে চার হাজার টাকা
চার হাজার টাকা সিঙ্গেল পার্ট, তিন কেজি প্লাস ওয়েট, সাড়ে তিন কেজি ওয়েট, চার হাজার টাকা।
সিঙ্গেল পার্ট। হ্যাঁ, সাড়ে তিন কেজি, চার হাজার টাকা।
আর একটা লাস্ট কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এই যে এটা দেখাবো সাড়ে তিন কেজি।
এত সুন্দর গ্রিন কালার সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, না গ্রিন কালারটা একটু ডিমান্ডেড কালার, লাল লাল মেরুন তো সবাই কিনতে কিনতে ফেড আপ।
হ্যাঁ একটু প্লিজ যারা, হ্যাঁ ডার্ক চকলেট টকলেট এগুলো কমন, এই গ্রিনটা ইয়া, দাম চার হাজার।
এই যে এই থাকছে তিনটা কালার, চার হাজার টাকা, চারটা কালার সরি।
ওকে, আচ্ছা আর একটা কালার আমরা লাস্ট দেখে নেই।
আচ্ছা আরেকটা, হ্যাঁ এটা বাদ দিব কি আর দেখাই দিই।
সাড়ে তিন কেজি ওজনের চারটা কালার, দাম চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। এই যে
ওরে এই কালারটা চমৎকার, প্রিন্টটা সুন্দর, ডাবল সাইজের কম্বল, সিঙ্গেল পার্ট ডাবল সাইজ।
এই যে ডাবল সাইজের কম্বল। এখন দেখাবো আরেকটা ইয়ন ওয়ান,
আচ্ছা এটা আলাদা ওজন, চার কেজি প্লাস, সিঙ্গেল পার্ট না ডাবল পার্ট?
চার কেজি প্লাস। হ্যাঁ, এটা ডাবল সিঙ্গেল পার্ট।
আচ্ছা সিঙ্গেল পার্ট চার কেজি প্লাস।
হ্যাঁ, চার কেজি প্লাস হবে। হ্যাঁ, আমি চার কেজি ধরলাম।
ওরে আচ্ছা হ্যাঁ,
এটা প্রথমে আমি উল্টাটা দেখাবো। এই দেখেন ব্যাক সাইড, এই যে এই যে
ব্যাক সাইড, ওরে ব্যাক সাইড এক কালার, ব্যাক সাইড এক কালার অ্যাম্বুশ করা, অ্যান্ড ফ্রন্ট সাইড চমৎকার চমৎকার।
এই যে হ্যাঁ,
এটা কি সিঙ্গেল পার্টের দুই পাশ দুই রকম?
এটার জি এটা দুই দিকে গায়ে দেওয়া যাবে।
আল্লাহ কি বলে!
হ্যাঁ, এই প্রথমেই, এই প্রথম আসছে এই বছর। হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে তিনটা কালার আপু, তিনটা কালার।
হ্যাঁ এই প্রথম আসলেই ভিন্ন কিছু। এই সেম জিনিসের তিনটা কালার।
আমি দেখাবো দুইটা কালার।
ঠিক আছে, দুইটা কালার দেখাবো।
এই যে হ্যাঁ, এই যে
ফ্রন্ট পার্ট এইটা, এটা ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা একটু দেখে নেই, এক কালার।
এই যে ব্যাক পার্ট, এই দেখেন অসাধারণ।
চমৎকার কম্বল, আমার দেখা প্রথম এত সুন্দর কোনো কম্বল দেখলাম।
এটা প্রাইস থাকবে হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
সিঙ্গেল পার্ট চার কেজি ওজন, চার হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, আর একটা কালার বাকি আছে, দেখে নিন কল করে।
হ্যাঁ, আপনারা ছবি চাবেন ইনশাল্লাহ দেবে। এটা হচ্ছে রিও।
রিওর কত কেজি ওজন হতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা প্রাইস, এটা কেজি হবে দুই কেজি নয়শো, Double part.
এটা কি সিঙ্গেল পার্ট না double? Double part, দুই কেজি নয়শো।
এটা হচ্ছে ক্লাউডি কম্বল। এই যে ক্লাউডি কম্বল, এই দেখেন এটার এক সাইড দুই সাইড অ্যাম্বুশ।
ক্লাউডি কম্বল, ওয়াও, অ্যাম্বুশ করা, ডাবল পার্ট। আচ্ছা দুই পাশে অ্যাম্বুশ, হ্যাঁ
হ্যাঁ রিউ, এই যে, এবং কম্বল খুবই সফট,
ডাবল সাইজের কম্বল, ডাবল পার্টের কম্বল, দুই কেজি ওজনের কম্বল, আটশো গ্রাম, দুই কেজি আটশো গ্রামের দাম থাকবে মাত্র
ডাবল সাইজের কম্বল। হ্যাঁ, এই যে দুই কেজি আটশো গ্রাম। হ্যাঁ হ্যাঁ, এটা থাক এটা থাকবে তিন হাজার সাতশো টাকা
তিন হাজার সাতশো, দুই কেজি আটশো গ্রাম।
একদম থাকবে।
এটা হচ্ছে দুই কেজি আটশো গ্রামের লাস্ট কালার, না আরো আছে কালার?
আরেকটা কালার মেরুন, এই দেখেন অসাধারণ। হ্যাঁ, তিনটেই দেখাবো, তিনটে কালার, তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা তিন হাজার সাতশো টাকা। আর আরেকটা দেখাইছি তিন হাজার সোগো, কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এখন দেখাবো ছোগো। এটা হচ্ছে তিন কেজি তিনশো থেকে চারশো গ্রাম,
আচ্ছা তিন কেজি তিনশোই ধরি, তিন কেজি তিনশো গ্রাম, ডাবল পার্ট না সিঙ্গেল পার্ট?
তিন কেজি তিনশো। হ্যাঁ এই যে হ্যাঁ, আর এগুলা কিন্তু একটা কথা হচ্ছে, এগুলা কিন্তু ওয়েটে গরম হবে না, এগুলা গরম হবে কাপড়ে।
ডাবল পার্ট। হ্যাঁ গরম হবে ম্যাটেরিয়ালে, ম্যাটেরিয়ালে, কারণ এটা খুবই ঘন।
হ্যাঁ, মেটেরিয়াল আছে, খুবই সফট, হ্যাঁ খুবই ঘন, একদম চুল যেরকম ঘন।
আর অনেকে জিজ্ঞেস করেন এটার পশমটা, হ্যাঁ এটার পশমটা না আলগাই হয় না, সো ওই হাঁচি কাশি অ্যালার্জি সমস্যা নাই।
আরেকটা কথা বলতে আমি বাধ্য, যাদের অ্যালার্জি আছে তারাই কম্বল গায়ে দিতে পারবেন, কারণ কোনো ডাস্ট নাই।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ
সোগো, এটার হচ্ছে চারটা কালার।
সোগো ওয়েটটা আর একবার, তিন কেজি তিনশো গ্রাম,
এটা হচ্ছে তিন কেজি তিনশো থেকে চারশো গ্রাম। হ্যাঁ,
দাম হবে মাত্র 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 একদম চার হাজার টাকা।
এটা দাম হবে মাত্র একদম চার হাজার টাকা।
কত কেজি যেন ওয়েট বলেছিলেন বস?
সোগো সোগো এটা হচ্ছে সাড়ে তিন কেজি, Double part, এটা থাকবে চার হাজার টাকা।
সাড়ে তিন KG double part। আচ্ছা, দাম ছিল চার হাজার।
এই আরেকটা কালার, এই যে
আর একটা কালার সোগর, এটারও প্রাইস থাকবে মাত্র চার হাজার।
চার হাজার টাকা।
এগুলো কিন্তু সব ডাবল সাইজের কম্বল, ডাবল পার্টের।
হ্যাঁ, ডাবল সাইজের ডাবল পার্ট কম্বল, একদম বিড়াল কম্বল বলেন, খরগোশ কম্বল বলবেন, যাই বলবেন।
হ্যাঁ, এটা লাস্ট কালার।
এই হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে কি বলবো,
কালার দেখেন জাস্ট, ওরে কালার রে, পুরা হাওয়াই মিঠাই কালার,
অনেক সুন্দর কালার, একদম শান্তির ঘুমের কালার এগুলো, একদম একদম ন্যাচারাল কালার, একদম সব চার হাজার টাকা প্লেন।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে মাত্র এক পাশ অ্যাম্বুশ, এক পাশ প্লেন।
হ্যাঁ, এখন দেখেন মস্কো লাভ,
আচ্ছা, মস্কো লাভ,
নামও তার লাভ, কামেও তার লাভ, বুঝছেন?
ইয়েস, ক্লাউডির মস্কো লাভ।
এই হচ্ছে ক্লাউডি, হ্যাঁ সুপার ক্লাউডি। এই যে এটা হচ্ছে চার কেজি, হয়তো একশো গ্রাম কম হইতে পারে।
এগুলো কতটুকু ওয়েট হতে পারে? চার কেজি, ডাবল পার্ট।
হ্যাঁ, ডাবল পার্ট একশো গ্রাম কম হইতে পারে।
এটা কি এক পাশ অ্যাম্বুশ এক পাশ প্লেন, দুই পাশ অ্যাম্বুশ?
হ্যাঁ, এই যে, এই যে দুই পাশে অ্যাম্বুশ, হ্যাঁ দুই পাশে অ্যাম্বুশ।
ওকে, চমৎকার।
এই যে মস্কো লাভ, এটা যে কি পরিমাণে সফট, যারা নিবেন না তারা বুঝতে পারবেন না কিন্তু।
আচ্ছা, সো মস্কো লাভের এগুলা, হ্যাঁ তারা ঠকবেন।
এই যে মস্কো লাভ, ইনশাল্লাহ আমরা বারো মাসে বারো বারো মাসে দেখাবো ইনশাল্লাহ।
আর বারো মাস পাওয়া যাবে কম্বল। ওকে ডান,
এই যে এই একটা কালার, ঠিক আছে, দাম থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা
দাম থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। মস্কো লাভের লাভলি একটা কালার, পিঙ্ক কালার, দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মস্কো লাভের। হ্যাঁ, এই যে এই যে একটা কালার, পাঁচ হাজার ছয়শো টাকা। এই যে
মস্কো লাভের আরো দুইটা কালার আছে, আমরা দেখাই, কারণ মস্কো লাভের এত পরিমাণ দর্শক চাহিদা, মানে প্রোডাক্টের চাহিদা, দুই পাশে অ্যাম্বুশ, ডাবল পার্ট, পাঁচ হাজার ছয়শো।
এই যে এই যে পাঁচ হাজার ছয়শো টাকা ডাবল পার্ট। হ্যাঁ,
চমৎকার পিঙ্ক আর একটা কালার,
এটা হচ্ছে পিঙ্ক,
পিঙ্ক কালার, বোথ সাইডে অ্যাম্বুশ, ডাবল সাইজের কম্বল, দাম হচ্ছে মাত্র, আর মস্কো লাভের এটা লাস্ট কালার, পাঁচ হাজার ছয়শো।
এই যে হ্যাঁ বোথ সাইড অ্যাম্বুশ, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো টাকা লাস্ট কালার। হ্যাঁ, এই যে এই দেখেন,
ওকে, চমৎকার চমৎকার। চকলেট, চকলেট বলবো নাকি একটু ব্রঞ্জিশ টাইপের একটা কালার, একটু ব্রঞ্জিশ টাইপের।
এটা হচ্ছে লাইট চকলেট বলা যায়।
আচ্ছা, ব্রঞ্জিশ, পাঁচ হাজার ছয়শো, এটা লাস্ট কালার ছিল।
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো টাকার মতো। হ্যাঁ, এখন দেখাবো জিরো এলিট চার কেজি।
এখন আবার জিরো এলিট, জিরো এলিট চার কেজি, double double layer,
হ্যাঁ, double layer, সব দেখাবো ডাবল লেয়ার ইনশাআল্লাহ।
double layer এবং হচ্ছে কি অ্যাম্বুশ করা, দাম থাকবে হুম
এই যে এই যে হ্যাঁ, এটার কালার হয় তিনটা, আমাদেরকে চাবেন নাম ধরে জিরো এলিটের পাঁচ হাজার তিনশো টাকা zero elite.
হ্যাঁ জিরো এলিট পাঁচ হাজার তিনশো, zero elite second colour, zero elite second colour, পাঁচ হাজার তিনশো, double layer, বোথ সাইড ambush, হানিমুন.
আরেকটা colour, এই যে পাঁচ হাজার তিনশো টাকা, চার কেজি প্লাস থাকবে। এই যে এখন দেখেন হানিমুন, হানিমুন এই শীতে বিয়ে করে হানিমুন না যেতে পারলেও হানিমুন কম্বল গায়ে দিলে ওটা ফিল পাওয়া যাবে।
আহারে, সেই সেই সেই, হ্যাঁ।
<laughs> এই দেখেন,
সো হানিমুন কম্বলগুলোর ওয়েট কেমন হবে?
এই দেখেন সাড়ে চার কেজি, চার কেজি, চার কেজি তিনশো থেকে চারশো গ্রাম।
আচ্ছা, দাম হবে কোরিয়া লেখা, বাট বস বলে always Chinese product.
এই দেখেন, আমি কিন্তু কথা বলি না, এখানে কোরিয়া লেখা, hundred Percent China.
হ্যাঁ
যেখানে খোদাই করা কোরিয়া লেখা আছে তার মধ্যে চায়না। এই কোরিয়া এখানে লেখা থাকতো মেড ইন কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার টাকা হানিমুন কম্বল।
সরি পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা থাকবে একদম।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা। আজকে দুটো প্রোডাক্টের প্রাইস বলতে গিয়ে একটু ইয়ে হয়েছে, কারণ এত প্রোডাক্ট হইতেই পারে, সো এটা আপনারা কারেকশন করে নেবেন।
এই যে এই যে হানিমুন
হানিমুন কম্বল পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। হ্যাঁ, এই যে পাঁচ হাজার তিনশো টাকা।
হানিমুন সিরিজের কম্বলগুলো পাঁচ হাজার তিনশো টাকা।
এই যে চার কেজি প্লাস, এই যে
ওয়েট হবে চার কেজি প্লাস। আর বসের ওজন যেটা বলে কাটায় কাটায় থাকে, দশ বিশ হাইয়েস্ট একশো গ্রাম পর্যন্ত এদিক সেদিক হইতে পারে।
ওইটাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে হানিমুন
হানিমুন কম্বল, এটা কি লাস্ট কালার?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। না, আরেকটা আছে, এটা লাস্ট কালার।
এই যে লাস্ট কালার, হ্যাঁ পাঁচ হাজার তিনশো টাকা।
ওয়াও, আবার আরেকটা গ্রিন কালার আসছে, চমৎকার।
এই যে গ্রিন পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। এরপরে দেখাবো আমরা,
এটা হচ্ছে সিলভার
আচ্ছা সিলভার, এটাও হানিমুনের, হানিমুনের পাঁচ হাজার তিনশো।
হানিমুন পাঁচ হাজার তিনশো টাকা। হ্যাঁ, এই এখন দেখাবো সোগো, সোগো গোল চার কেজি সাতশো গ্রাম।
অ্যাশ অ্যাশ সিলভার টাইপের colour. সোগো গোল্ড, সোগো গোল্ড চার কেজি সাতশো গ্রামের।
এই যে
ওকে,
এটা হচ্ছে এমন একটা কম্বল, খুবই সুপার ক্লাউডি সুপার।
হ্যাঁ আচ্ছা, এটার ওয়েট কেমন হবে বস?
এটা হচ্ছে চার কেজি সাতশো গ্রাম।
চার কেজি সাতশো, মানে অনেক হ্যাভি ওয়েট এবং জাস্ট দেখেন কি ঘন।
এই যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ
আমি একটা কালারই দেখাচ্ছি, আপনারা বাদ বাকি চাইলে দয়া করে অবশ্যই ছবি চাবেন।
হুম, সোগো গোল্ডের দাম কেমন হবে?
হ্যাঁ, সোগো গোল্ডের, হ্যাঁ সোগো গোল্ড দামটা হবে সাড়ে পাঁচ হাজার টাকা, একদম থাকবে।
দাম কেমন হবে? আচ্ছা, এরপরে যেটা দেখছি বস, এটার দাম মানে এটার ইয়া কেমন?
হ্যাঁ, সোগো, এটা সোগো লাভ।
সোগো লাভ, এটার ওয়েট কেমন?
হ্যাঁ, এটা হচ্ছে চার কেজি দুইশো গ্রাম, Double part.
Double part. Okay, এটার দুই পাশে অ্যাম্বুশ হবে, দাম থাকবে হুম
এই যে দুই পাশে অ্যাম্বুশ। হ্যাঁ, দাম থাকবে একদম একদম পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। সোগো লাভ, সোগো লাভের আরো একটা কালার দেখি আমরা।
সোগো লাভ, এই একটা, এই একটা কালার, অনেক কালার।
ওরে, সোগো লাভের এই কালারটা একটু খুলবেন সবুজের পরে প্লিজ, আমার রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সবগুলো আমি খুলে দেখাবো, একটু ভিডিওটা বড় হলেও দয়া করে ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন।
আচ্ছা ঠিক আছে, না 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 প্লিজ দেখবেন।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো। এই ওরে দুইটা কালারই জোস জোস, দুইটা কালার জাস্ট দেখেন।
এই যে,
ডাবল সাইজের কম্বল, ডাবল পার্টের কম্বল, ঠিক আছে।
এই যে এটা অসাধারণ কালার।
সোগো লাভ
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো, এটাও পাঁচ হাজার চারশোর আরেকটা কালার, একটু ধরে দেখে আমরা।
এই আরেকটা কালার, আরেকটা কালার, এই যে পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, সোগো লাভ পাঁচ হাজার চারশো।
এক একটা কালার পাবেন, এক একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে আরেকটা কালার।
সোগো লাভের না, love touch,
হ্যাঁ, love touch, এই যে লাভ টাচ আর সোগো লাভ একই দাম থাকবে।
love touch double part ambush.
হ্যাঁ, এই যে চার কেজি পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা,
ওয়েট কেমন হতে পারে? চার কেজি, পাঁচ হাজার চারশো। এটার অ্যাম্বুশটা একটু ইউনিক ডিজাইনের, বোথ সাইডেই অ্যাম্বুশ।
একদম পানির দামে কম্বল, পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, বিদেশি কম্বল, নট কম্বল, শুধু বিদেশি কম্বল।
হ্যাঁ, এই হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা শেষ কালার।
সো বিদেশ থেকে কম্বল আনার দিন শেষ।
এখন দেখেন Velvet touch, আরেকটা viral product।
Velvet touch, yes, velvet touch, feather touch, এই প্রোডাক্টগুলো ক্লাউডি, সুপার ক্লাউডি, উফ সব মাখন মাখন কম্বল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাখন মাখন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা একটু আপু যখন মনে করে দিল ফেদার টাচ বাই করো তো, এই যে দেখেন, হ্যাঁ ভেলভেট টাচ,
আমরা দেখাই একটা দুইটা ভেরিয়েন্ট হলেও খুলে দেখাই অডিয়েন্সদের। আচ্ছা, ভেলভেট টাচগুলো কত করে বস?
ভেলভেট থাকবে ফিক্সড প্রাইস ছয় হাজার তিনশো টাকা।
ফিক্স প্রাইস। এবং ভেলভেট টাচের বোথ সাইডেই অ্যাম্বুশ হবে এবং ডাবল সাইজ হবে।
এই যে হ্যাঁ, বোথ সাইড অ্যাম্বুশ। হ্যাঁ, এই যে
ওয়েট থাকবে ভেলভেট টাচের,
চার কেজি চারশো গ্রাম, সাড়ে চার কেজি।
আচ্ছা সাড়ে চার কেজি আনুমানিক।
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো velvet touch onion, এটা হচ্ছে কি বলে, হ্যাঁ অনিয়ন পিঙ্কই হবে, হ্যাঁ
হ্যাঁ, কালার দেখেন না, ওরে পিঙ্কু কালার রে, কি যে সুন্দর, onion pink পিঙ্ক। আর এটা হচ্ছে বলতে পারি আমরা স্কাই, একদম পুরা, ওরে চমৎকার।
এই যে ছয় হাজার তিনশো টাকা,
এন্ড এই একটা কালার দেখেন রে ভাই, স্কিন গোল্ডেন বা কি বলা যায় গোল্ডেন কালার, হ্যাঁ ব্রাউনিশ গোল্ডেন।
ছয় হাজার তিনশো টাকা ভেলভেট টাচের লাস্ট কালার। হ্যাঁ এইটা ক্রিম কালার বা গোল্ডেন কালার যেটাই বলেন। হ্যাঁ এখন দেখাবো ফেদার টাচ।
হুম, আচ্ছা ফেদার টাচের আমরা স্যাম্পল দেখাই একটু।
ফেদার টাচের আর তিনটা কালার আনো,
ফেদার টাচের কম্বলগুলা যে কি পরিমাণ সুন্দর, এবং ফেদারের একটা অ্যাম্বুশিয়া আছে।
তিনটা দেখাই। হ্যাঁ ফেদারের একটা ভাব আছে, এই যে ফেদার টাচ সাড়ে চার কেজি।
হ্যাঁ, এগুলোর ওয়েট কেমন হবে ফেদার টাচ? সাড়ে চার কেজি, দাম থাকবে
হ্যাঁ দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। কালারগুলা দেখেন জাস্ট।
আমি তিনটা কালার দেখাইলাম, আপনারা ইনশাল্লাহ স্টক আছে, আপনারা বাদ বাকি কালারগুলো চেয়ে নেবেন।
স্টক আছে কেমন? আলহামদুলিল্লাহ। ওকে, ফেদার টাচ এক পাশে অ্যাম্বুশ হবে, এক পাশে প্লেন হবে, ঠিক আছে?
যে ভাইয়া ফেদার টাচের, হ্যাঁ প্লেন হবে। হ্যাঁ এই যে
এই পাশটা প্লেন, ওই পাশটা অ্যাম্বুশ। দেখাই অ্যাম্বুশ পাশটা একটু।
ফেদার টাচ, হ্যাঁ এই যে ফেদার টাচ, এটা হচ্ছে এই যে হালকা একটু, হ্যাঁ ও আরেকটা বের করে ফেলছো, আচ্ছা আর এটা দেখাও।
হ্যাঁ ব্যাস, অ্যাম্বুশে ফেদারই থাকবে। ওকে, আচ্ছা দেখাই লাস্ট কালারটাও দেখাই।
হ্যাঁ
ফেদার টাচের দাম থাকবে, অ্যাম্বুশ সাইডটাই ওপেন করব আমরা।
সাত হাজার পাঁচশো টাকা, এই যে
হ্যাঁ, দাম থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ফেদার টাচ।
ওকে বস।
হ্যাঁ এখন দেখাবো সোলারন পাঁচ কেজি দুইশো গ্রাম,
সোলোরান, সোলারন পাঁচ কেজি দুইশো গ্রাম।
খুব ওয়েটফুল কম্বল,
ওকে, কেমন ওয়েট সোলোরান?
এটা পাঁচ কেজি দুইশো গ্রাম।
পাঁচ কেজি দুইশো দাম।
ভিয়েতনাম ডাবল পাট কম্বলটা বাই করো তো।
এটা কিন্তু হানি কম ডিজাইন করা ইয়াতে, ওই যে, এবং হচ্ছে বোথ সাইডে কি অ্যাম্বুশ নাকি এক পাশে অ্যাম্বুশ এক পাশে প্লেন?
হ্যাঁ ওই যে ওখানে আছে। হ্যাঁ এটা হচ্ছে অ্যাম্বুশ, এক সাইডে প্রিন্ট প্লেন।
প্লেন। আচ্ছা, এটা প্লেন, ওই পাশে অ্যাম্বুশ।
এই যে
এগুলোর প্রাইস কেমন সোলোরান?
এটার প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা একদম ফিক্স প্রাইস।
ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস।
হ্যাঁ এই যে
সোলোরানের আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, সোলোরান দাম হচ্ছে ছয় হাজার দুইশো।
আরেকটা কালার, হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা
সোলোরানের লাস্ট কালার, এবং অনেক ইউনিক একটা কালার, ওশান ব্লু বলতে পারি বা sea green, sea green, sea green.
লাস্ট কালার। হ্যাঁ একটু different, হ্যাঁ sea green. এখন দেখাবো সবচেয়ে হেভি
Yes, সোলোরানের কত কেজি?
সোলারনের সাত কেজি ডাবল পার্টের ভিতরে।
সাত কেজির কম্বল, ডাবল পার্ট সাত কেজি। ভাই রে ভাই, একটা দেখাবো, কালার আছে, বাকিগুলো দেখে নেবেন।
এটা আমি একটাই দেখাবো। হ্যাঁ এটার পাঁচটা কালার ছিল, আপনারা সোলারন ভিয়েতনাম চেয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে
ঠিক আছে। বোথ সাইড অ্যাম্বুশ, সাত কেজির কম্বল, ডাবল সাইজ, দাম।
সাত কেজি কম্বল, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল মেড ইন ভিয়েতনাম।
আচ্ছা, এটা মেড ইন Vietnam.
এই যে Made in Vietnam
আপনি যেহেতু ভিয়েতনাম বলছেন হইতেই হবে।
ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই।
ওকে ঠিক আছে।
এটার হচ্ছে চারটা থেকে পাঁচটা কালার। এই যে খোদাই করা লেখা থাকবে
দাম পড়বে সাত কেজি ওজনের এই ভিয়েতনামি প্রোডাক্টগুলা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এই যে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ডান।
তো এই থাকছে ওভারঅল আজকের জন্য। আপনারা আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট বিশ নাম্বারগুলি প্রথম দোকান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, কিভাবে অর্ডার দিব বস?
আর ঢাকায় হলে hundred percent cash on delivery যাবে। ঢাকার বাইরে হলে অবশ্যই একটা কম্বলে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা বিসমিল্লাহ বেডিং ঢাকার বাইরে মাল দেই না।
প্রোডাক্ট দেয় না।
হ্যাঁ, আর যারা দোকান আসতে চান অবশ্যই নিউ মার্কেটের অনেক বড় পোস্ট অফিস গেট, কাঁচা বাজার গেট, এই দুইটা গেট দিয়ে আসলে সামনে খুবই।
ধন্যবাদ, একদম ইজি। আর এই নাম্বার দুটো সেভ করে নিয়ে বাসা থেকে বেরোবেন, ঠিকানাটা একটু সাথে নিয়ে বেরোবেন। দেখাবে বিসমিল্লাহ বেডিং স্টোরের নিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।